আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লাইবোর্ড বা কাঠ, হ্যাঁ, সেই কাঠে কিন্তু তৈরি হচ্ছে নতুন একটি মানে ডিজাইন তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা ফার্নিচারের কাজ করে তারা কিন্তু এই ডিজাইনটা করেছে। হ্যাঁ, তো আপনারা দেখেন কিভাবে কি তৈরি করছে বা কত সুন্দর লাগে আর কি ডিজাইনটা মানে কমপ্লিট হওয়ার পরে। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মানে আপনার ম্যাচিংয়ে যে ই থাকে আর কি, সেটাতে খুব সুন্দরভাবে কিন্তু মানে কাটিং করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এটা আপনার একটা মেশিন আর কি, হ্যাঁ, সেই মেশিনে কিন্তু সুন্দরভাবে মানে কাটানো হচ্ছে বা ডিজাইনটা তৈরি করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, তো দেখেন গোল রাউন্ডটা আগে কিন্তু করলো, হ্যাঁ, রাউন্ডটা করার পরে দেখা যাক কি করে। হ্যাঁ, গোল রাউন্ডটা কিন্তু আগে সুন্দরভাবে সূক্ষ্মভাবে কাটিং করছে, বুঝলেন। মানে একটা প্লেন প্লাইবোর্ড ধরেন এক কেজি, এক কেজি বলছি সরি, এক ফুট এক ইঞ্চি বা দেড় ইঞ্চি হবে হয়তো সেই বোর্ডটা। সে বোর্ডটার ওপরেই কিন্তু তৈরি হচ্ছে আপনার এই যে ফুলটা তৈরি হচ্ছে আর কি। তো দেখেন কিভাবে তৈরি করে, কত সুন্দর লাগে সে কমপ্লিট হওয়ার পরে। হ্যাঁ, ভিডিওটা না শেষ পর্যন্ত না দেখে হ্যাঁ বুঝে যাবেন আর কি। তো দেখতে পাচ্ছেন আর একটা মার্কিং করা হচ্ছে, মার্কিং করার পরে দেখা যায় কি করে। দেখেন লাইনভাবে খুব সুন্দরভাবে হ্যাঁ কিন্তু কাটিং করছে বা করা হচ্ছে আর কি। হ্যাঁ, তো খুব সুন্দরভাবে কাটিংটা করছে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম, তো দেখা যাক কি হয়। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে মানে সিরিজ কাগজও লাগবে না এমনভাবে মানে ডিজাইনটা বা কাটা হচ্ছে, সিরিজ কাগজের তো প্রয়োজন হবে না, বুঝলেন। খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে মানে তৈরি হচ্ছে আর কি। তো দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, এখনো কাজ কিন্তু অনেক বাকি আছে, এখনো কাজ অনেক বাকি আছে, আপনারা দেখেন শুধু। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে সূক্ষ্মভাবে হ্যাঁ মানে সেটাকে রাউন্ড করছে বা ঘোরাইছে, হ্যাঁ খুব চিকনভাবে একদম, বুঝলেন। এই যে দেখতে পাচ্ছেন একদম ঢেউ ঢেউ লাগবে, হ্যাঁ দেখতে কিন্তু খুব মানে অসাধারণ লাগবে, বুঝলেন, দেখতে খুব ভালো লাগবে, এই যে ব্যাপার। তো দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ এখনও কিন্তু কাটিং শেষ হয়নি, কিন্তু ফুলটা মানে এখন থেকে কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে বা আকর্ষণীয় লাগছে। হ্যাঁ, তো যাই হোক, কাঠের কাজটা কিন্তু খুব সূক্ষ্ম বা ডিজাইনের কাজগুলো যেগুলো হয় আর কি, সেগুলো কিন্তু খুব সূক্ষ্ম কাজ। হ্যাঁ, ধীরে সুস্থে মানে ইয়ে করে করতে হয়, বুঝলেন। তো এরপরে আপনার ভিতরে যে আপনার ইটা আছে, হ্যাঁ সেটাকে কাটিং করা হচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা।
এই যে খুব সুন্দরভাবে মানে কাটিং করছে, দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, সূক্ষ্ম কাজ একদম, বুঝলেন। এই যে দেখতে পাচ্ছেন সেই মিডল কাজে ইটা হয় আর কি, সেটাকে করেছে, বুঝলেন। এই যে একদম সেই লাগছে, তাই না? তারপর তো আপনার সিরিজ কাগজ ঘষলে প্লাস আপনার রং টং লাগাইলে কিন্তু অনেক অনেক সুন্দর লাগবে বা দেখতে ভালো লাগবে। হ্যাঁ, তো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে ব্যাপার, তো দেখতে পাচ্ছেন, হুম, খুব সূক্ষ্মভাবে কেটেছে। ওরে বাপরে, আরও ডিজাইন আছে, বুঝলেন, অনেক ডিজাইন, মানে একের পর এক, বুঝতে পারছেন আপনারা। হুম, তো দেখতে পাচ্ছেন আপনারা। হুম, ও বাও, খুব সুন্দর লাগছে, বুঝলেন, সেই লেভেলের একদম। এই যে দেখতে পাচ্ছেন আবারও কিন্তু সিরিজ কাগজ ঘোষণা হচ্ছে। হ্যাঁ, মানে যে সেটা কাঠটাকে পরিষ্কার করার জন্য। এর ওপরে যদি আবার রং করা হয় তাহলে ভাবা যায় কীরকম লাগে আর কি, কি সুন্দর, মানে অসাধারণ লাগবে, বুঝলেন। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, বুঝলেন। হুম, তো রং ফং হয়তো এই ভিডিওটাতে হয়তো দেখানো যাবে না, এই যে ব্যাপার। হ্যাঁ, তো বাই।